ওয়াহেদা, একটি চোখ খুলে তারা রাস্তা দেখতেন। ঘুমটা টেনে, আমাদের দেশের আগের দাদি নানি যুগে মোটা মোটা বড় বড় লম্বা চাদর, তখন এইসব পাতলা বোরখার নেকাব টেকাব ছিল না, কিন্তু তখন বড় বড় চাদর দিয়ে জড়িয়ে থাকতো, আর এই ঘুমটা টেনে লম্বা করে টেনে দিত, আর একটু কাছিয়ে হাঁটতো, আর একটা চোখ খুলে দেখতো। যারা একটু বয়স্ক মানুষ তারা দেখেছেন হয়তো, দেখেছেন এরকম চাদরগুলি? জি হ্যাঁ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মহিলারা এইভাবে হেজাব ফরজ হওয়ার পর তাহলে ষষ্ঠ হিজরি পর্যন্ত চেহারা খুলে এক অপর স্ত্রীকে সবাই দেখতো সাহাবায়ে কেরামরা। ওমর রাদিয়াল্লাহু তাআলা এটাকে পছন্দ করছিলেন যে সবাই দেখছে এক অপরের স্ত্রীকে, আল্লাহ যদি হেজাবের আয়াত নাজিল করতো, চেহারা ঢাকার বিধানটা নাজিল করতো ইত্যাদি, তো এই আশা করতেন, তো আল্লাহ পাক ওই আয়াত নাজিল করে দিলেন হেজাব। দুই বলছিলাম দিন ইসলামের বিধিবিধানগুলি একদিনই সবগুলো নাজিল হয়নি, এক বছরই নাজিল হয়নি, ধীরে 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 নাজিল হয়েছে। ইসলামের প্রথম যুগে এই ক্ষণস্থায়ী বিবাহ করা জায়েজ ছিল। সপ্তম হিজরিতে তাহলে কি করা হয়? খাইবারের বছরে প্রথম হারাম, খাইবারের যুদ্ধের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম ঘোষণা করলেন। আগের হাদিসে কি পেলাম? তার এক বছর পরে তিন দিনের জন্য অনুমতি হয়েছিল। আর একটি হাদিস রয়েছে, সেটাও শেষ করে নি। এই হাদিসটি আখরাজাহু সাবআতু, সাতজন ইমাম বর্ণনা করেছেন। গাধা খাওয়া হারাম করেছেন এবং মুতা হারাম করেছেন ইয়াউমা খাইবা, খাইবারের দিন। আখরাজাহু সাবআতু, সাতজন ইমাম। সাতজন ইমাম বলতে হাফিজ ইবনে হাজারের বুলুগুল মারামের ভূমিকাতে তিনি তার পরিভাষায় বলেছেন কে কে, ছয়টি ছয়টি প্রসিদ্ধ কিতাবের ইমাম আর ইমাম আহমদ। ইমাম আহমদ তার মুসনাদে, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, এই সাতটি কিতাবে রয়েছে এই হাদিস। তো সাতটি কিতাবের একটি কিতাবকে তিনি ব্যতিক্রম বলছে ইল্লা আবা দাউদ, আবু দাউদে এই হাদিসটি নেই। তারপরে হাদিসটি দেখেন, ওয়ান রবি ইবনে সাবরা তান আবি, রবি ইবনে সাবরা তার পিতা সাবরা থেকে বর্ণনা করছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী কুনতু আযিনতু লাকুম ফিল ইসতিমতাই মিনান নিসাই, আমি তোমাদেরকে অনুমতি দিয়েছিলাম নারী সম্ভোগের, মানে মোতার বিবাহের, টেম্পোরারি বিবাহের জন্য তোমাদেরকে অনুমতি দিয়েছিলাম। ওয়াইন্নাল্লাহ কাদ হাররামা যালিকা ইলা ইয়াউমিল কিয়ামা, আর নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন এটিকে হারাম করেছেন কিয়ামত পর্যন্ত, এখন হারাম হয়ে গেছে। তাহলে বোঝা গেল যে আগে কি ছিল? হালাল ছিল, তারপরে কি করা হয়েছে? হারাম করা হয়েছে। জি। ফামান কানা ইনদাহু মিনহুন্না শাই, সুতরাং কারো কাছে যদি এইরকম কোন মহিলা মোতার বিবাহে থাকে তাহলে ফালিয়খিল সাবিলাহা, তার রাস্তা যেন ক্লিয়ার করে দেয়, মানে তাকে ছেড়ে দেয়, তাকে বিদায় করে দেয়, আর রাখতে পারবে না। শরীয়ত সম্মত বিবাহ, ইজাব কবুল, আর তাতে আপনার মোহর ইত্যাদি দিয়ে বিবাহ করতে হবে। আর না হলে এইরকম যদি নেকাহে মোতা টাকার বিনিময়ে এতদিনের জন্য তোমাকে রাখলাম, এইরকম কারো কাছে থাকে তো যেন তার রাস্তা ছেড়ে দেয়। ওয়ালা তাখুযু ইযা আতাইতুমুহুন্না শাইআন, আর তাদেরকে কোনো কিছু যদি উপঢৌকন দিয়ে থাকো তাহলে সেগুলি তোমরা বা টাকা পয়সা দিয়ে থাকো ফিরিয়ে নিও না, যা দিয়েছো দিয়েছো।
হয়তো আরো এক মাস দুই মাসের জন্য চুক্তি ছিল, আর টাকা পুরোটার পেমেন্ট করে দিয়েছো, আরে আমি তো দিয়েছিলাম দুই তিন মাসের জন্য, এখন তো হারাম হয়ে গেল, তার টাকা ফিরিয়ে নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, আর ফিরিয়ে না, চলবে না, দিয়েছো দিয়েছো, যাও। ওয়ালা তাখুযু, আর তোমরা নিতে পারবে না, ইযা আতাইতুমুহুন্না শাইআন, ওই সব মহিলাদেরকে কোনো কিছু যদি দিয়ে থাকো ধন সম্পদ বা উপঢৌকন। আখরাজাহু মুসলিম, হাদিস সহিহ মুসলিম রয়েছে, সবগুলি হাদিস মুসলিমে আছে, না হয় বুখারী মুসলিমে আছে, আর না হলে এই ছয়টি কিতাবে আছে। আবু দাউদ ছাড়া সবগুলি প্রসিদ্ধ কিতাবে রয়েছে। এই হাদিসটি আবু দাউদে রয়েছে, নাসাইতে রয়েছে, ইবনে মাজাতে রয়েছে, মুসনাদ আহমদে রয়েছে, ইবনে হিব্বানে রয়েছে। এই ছিল মুতা সম্পর্কে হাদিসগুলি। সবগুলি হাদিস দ্বারা বোঝা গেল যে বিবাহ মোতা কি হয়েছে, হারাম হয়েছে। কখন হারাম হয়েছে এই মর্মে দুই রকম হাদিস পেলাম। একরকম হাদিস পেলাম যে খয়বারের সপ্তম হিজরিতে, খয়বারের সময়, আর এক হাদিস পেলাম যে অষ্টম হিজরির শেষ দিকে যখন হোনাইনের পর আওতাস হলো, তখন তিন দিনের জন্য অনুমতি দিয়ে আবার চিরকালের জন্য হারাম করা হয়েছে। একদল বলছেন যে মোতা প্রাথমিক হারাম করে দেওয়া হয়েছিল, হারাম করে দেওয়া হয়েছিল খাইবারে, আর তারপরে যখন আওতাসের সময় দেখা গেল যে অনেক দিন হয়ে গেল মক্কা আসা এদের, আর তারপরে মক্কা বিজয়ের পরে আবার হোনাইন এসেছে, হোনাইন থেকে আবার আওতাসে, আর এদের প্রয়োজন রয়েছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের ওহির ভিত্তিতে তিনি অনুমতি দিয়েছিলেন তিন দিনের জন্য আওতাসের বছর, তারপরে চিরকালের জন্য হারাম করা হয়েছে। আর একদল বলছেন না, অনুমতি দেননি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেননি, বরং সেটাকে অকাট্য করা হয়েছে, হারাম করে দেওয়া হয়েছিল খাইবারেই, কিন্তু অনেকে হয়তো জানতো না। আর এখানে অনেক মক্কায় যারা ইসলাম গ্রহণ করেছিল নতুন, তারাও এসেছে, মুসলিমরা এসেছে, দূর দূরান্ত থেকে অনেকে এসেছে, যারা হয়তো এই মাসলা জানেনি। আর তখন তো এইরকম যোগাযোগ ব্যবস্থা ছিল না যে সবাইকে জানানো সম্ভব হবে, তো হয়তো অনেকের কাছেই সংবাদ পৌঁছেনি। আর সুতরাং অনেকে হয়তো এই এই মোতার কাজ করছিল, সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সেই কথাটি রিপিট করেছিলেন যে এটা হারাম করা হয়েছে, তাহলে মাঝখানে আর অনুমতি দেওয়া হয়নি, এইরকম কথা অনেকে বলেছেন। মোতার বিবাহের সংজ্ঞা কি এই সম্পর্কে ভাষ্যকার বলছেন যে আন্নার রাজুল ইয়াতাজাওয়াজুল মারআতা ইলা মুদ্দাতিন মালুমা আও মাজহুলা, কোন পুরুষ কোন মহিলাকে বিবাহ করবে নির্দিষ্ট একটা সময়ের জন্য অথবা অনির্দিষ্ট সময়ের জন্য, কিন্তু চিরকালের জন্য না। তোমাকে সবসময় রাখবো না, যতদিন মন হবে তোমাকে রাখবো, আর না হলে তোমাকে ছেড়ে দেবো। অথবা কি করলো, নির্দিষ্ট করে দিল এক মাস, দুই মাস, এক বছর, দুই বছরের জন্য। ওয়া নিজামুহা ইনদা রাফিজা হিয়া নিকাহুন মুআক্কাতুন বিআমাদিন মা'লুমিন আও মাজহুলিন ওয়া গায়াতুহু ইলা খামসাতিন ওয়া আরবাঈনা ইয়াওমান ওয়া ইয়ানতাহিল আকদু বিনকিদাই জামানিল মুআক্কাত। শিয়া রাফেজিদের কাছে এই মোতার বিবাহের সিস্টেম হচ্ছে, ভাষ্যকার বলছেন মক্কাতুল মুকাররমার কাজী শেখ আল বাসাম, হিয়া নিকাহুন মুআক্কাত, টেম্পোরারি বিবাহ, বেআমাদিন মালুম, নির্দিষ্ট একটা সময়ের জন্য, বা অজ্ঞাত সময়ের জন্য, ফিক্স করেনি যে কতদিন, কিন্তু এটা জানা আছে যে আমার যতদিন মন হবে রাখবো, তারপর ছেড়ে দেবো। অগায়াত, আর খুব বেশি যদি এটা হয় সেটা হচ্ছে পঁয়তাল্লিশ দিন। তাহলে শিয়াদের কাছে যদি সময় নির্ধারণ নাও করে, নির্দিষ্ট না করে, পঁয়তাল্লিশ দিনের বেশি রাখতে পারবে না, তারপরে নতুন আবার করবে, নতুন আবার করবে। আবার শিয়াদের ধর্মে যত নাবালিকার সাথে মতা করবে তত বেশি সওয়াব হবে। এই জন্য আমার কাছে একটি কিতাব আছে লিল্লাহি ওয়ালি তারিখ, আল্লাহর জন্য এবং ইতিহাসের জন্য। তো সেই কিতাবটি লিখেছে একজন মৌসবি, ইরাকের বড় আয়াতুল্লাহ, মানে খোমাইনি আয়াতুল্লাহ ছিলেন না, আয়াতুল্লাহ মানে বড় আল্লামা। ওদের আমাদের সমাজে যে আল্লামা বলে বা ইমাম ধরেন বা মুহাদ্দিস, তো শিয়া রাফেজিদের কাছে যে বড় যে ধর্মগুরু সে হচ্ছে আয়াতুল্লাহ, হ্যাঁ, আল্লাহর নিদর্শন। তো এই আয়াতুল্লাহ খোমাইনির বন্ধু, একবার ঘনিষ্ঠ বন্ধু এই মৌসবি ইরাকের লোক ছিল। সে যখন হেদায়েত হলো, শিয়া থেকে আহলুস সুন্নাহ হয়ে গেল, হেদায়েত আল্লাহ পাক হেদায়েত করেছেন তাকে। তখন যেহেতু ঘনিষ্ঠ বন্ধু আয়াতুল্লাহ খোমাইনি খবিস ছিল, সেজন্য তার বেশ কিছু ঘটনা তাতে উল্লেখ করেছে। নাবালিকা সাত বছর আট বছরের মেয়ের সাথে আয়াতুল্লাহ খোমাইনি জি এই নিকাহ মোতা করত, আর তার বিভিন্ন ঘটনা তার হোটেলের আর বিভিন্ন উল্লেখ করেছে, আমার কাছে সেই কিতাব আছে। জি, এই হলো শিয়া রাফেজি আর আয়াতুল্লাহদের ধর্ম। জি, সাহাবাই কেরামদের মধ্যে কিছু কিছু সাহাবাই কেরামদের কাছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরকালের জন্য হারাম করে দিয়েছেন, এই সংবাদটা বিশ্বস্ত সূত্রে পৌঁছেনি, যার ফলে তারা মনে করতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খাইবারে নিষেধ করেছেন, আবার তারপরে এক বছর পরে আওতাসের যুদ্ধ হুনাইনের পরে তখন তিন দিনের জন্য ছাড় দিয়েছেন, তার মানে যদি জরুরি হয় তাহলে জায়েজ হতে পারে। এইরকম মত পোষণ করতেন কিছু কিছু সাহাবাই কেরাম। আর তারপরে তারা ফিরে আসেন। তাদের একজন অমিনহুম ইবনে আব্বাস, ভাষ্যকার বলছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু প্রখ্যাত সাহাবী, প্রখ্যাত মুফাসসির। তাহলে বোঝা গেল যে বড় আলেম হইলেই যে সব মাসলা জানা থাকবে আর সবটাই আমি ঠিক বলবো, এটা নয়। আর একটা ভুল হয়ে গেলে সবগুলি আপনি ছেড়ে দেবেন, এটা আপনার মূর্খামি। একটা দুটা পাঁচটা ভুল হলেই আপনি সবগুলি ছেড়ে দেবেন, একটা দুটো পাঁচটা ভুল আবার যদি আকীদার ক্ষেত্রে হয় সাবধান। যার রাস্তায় হচ্ছে বিদাতি রাস্তা, আকীদার ক্ষেত্রে বিভ্রান্ত, তার কাছ থেকে দিন নেবেন না। কিন্তু আকীদা সহিশুদ্ধ থাকার সাথে সাথে মাসলা মাসাইলে কিছু ভুল ভ্রান্তি হয়েছে, যেমন ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ বা আজকালকার বড় বড় আলেম ওলামা, তাদের নাম দিয়ে এক একটি মাসলা বলবো না সাধারণ মানুষদের জন্য, কিন্তু তাদের বেশ কিছু মাসলা মাসাইল ভুল হয়েছে। কতক মাসলা মাসাইলে আলবানী সাহেবের ভুল হয়েছে, কতক মাসলা মাসাইলে ইবনে বাজের ভুল হয়েছে, কত মাসলা মাসাইলে ইবনে উসাইমিনের ভুল হয়েছে। হইতে পারে এত বড় আলেম হওয়া সত্ত্বেও, তার মানে এই নয় যে তাদের হাজার হাজার আর লাখ লাখ মাসাইল আর দিনের খেদমতের ক্ষেত্রে আমাদের অনিয়া হয়ে যাবে, এত বড় আলেম আর এই ফতোয়া দিয়েছেন, এটা কেমন কথা হইল? আরে মানুষ মানে ভুল হবে, এটাই প্রমাণ করে যে মানুষ অসম্পূর্ণ। হ্যাঁ, মানুষ কেউ সম্পূর্ণ না, এটা প্রমাণ করে একমাত্র পূর্ণতা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ তিনি ভুল করেন না, আল্লাহ ছাড়া যে কেউ ভুল করতে পারে। আম্বিয়া রসুলগণ এই জন্যই ভুল করেন না যে তাদের কাছে ওহী আসে, সংশোধন করে, সংশোধন না করে তাহলে তাদের দ্বারা ভুল হয়ে যেত। আর যখনই ছোটখাটো ভুল হয়েছে তখন আল্লাহ পাক কি করেছে, তাদের সংশোধন করে দিয়েছেন ওহী দিয়ে। তারপরে ভাষ্যকার ফাকাদ রাজ ইবনে আব্বাস তারপরে প্রত্যাবর্তন করেন, ওয়াকাল বিত তাহরিম, আর তারপরে না মোতা হারাম হয়ে গেছে, এই মত তিনি পোষণ করেন। সুম্মান আকাদা ইজমাউল মুসলিমিন আলা তাহরিমিহা তাহরিমান মুআব্বাদান মুতলাকান, তারপরে সমস্ত মুসলিমদের ইজমা, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের ইজমা ঐক্যমত রয়েছে যে নেকাহে মুতা, টেম্পোরারি বিবাহ হারাম চিরকালের জন্য, কিয়ামত পর্যন্ত, আর কোন রাস্তা নেই। যতই নিরুপায় হোক না কেন, আমি আর থাকতে পারছি না, আমি আর বিবাহ ছাড়া স্ত্রী ছাড়া থাকতে পারছি না, তো আপনার জন্য রোজার রাস্তা আছে। হ্যাঁ, রোজার রাস্তা আছে। রোজা রেখেও যদি আপনার না হয়, অবশ্যই হবে, সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, মাসে আরো তিনটি রোজা রাখেন, তা সপ্তাহে দুটো করে রোজা হইলে চার সপ্তাহে চার দুগুণে আটটি হয়ে যায়, আর মাসে তিনটি রোজা, তো আট তিনে এগারোটি রোজা হয়ে যায়, তিন ভাগের এক ভাগ রোজা হয়ে যায়। ইনশাআল্লাহ তাআলা তাতে আপনার উত্তম চিকিৎসা হবে। আর না হলে স্ত্রীর সাথে আপনার এই রুজি আর চাকরি বিদেশ আপনি ছাড়েন, আর গিয়ে স্ত্রীর সাথে থাকেন আপনি। কে বলছে যে বিদেশে থাকতে হবে? ডাল ভাত খাবেন, অনেক ভালো গুনাহ থেকে বেঁচে থাকার জীবন আপনার। ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ শাইখুল ইসলাম বলছেন, আর রিওয়ায়াতুল মুতাওয়াতিরাতু মুতাওয়াতিয়াতুন আলা আন্নাল্লাহ তাআলা হারামাল মুতআতা বাদা ইহলালিহা, আল্লাহ রাব্বুল আলামিন মুতার বিবাহকে হালাল করার পরে হারাম করেছেন। সমস্ত হাদিসগুলি এই ক্ষেত্রে এক রকমের, কোন হাদিসে বিরোধ নেই, পরস্পর বিরোধী কোন হাদিস নেই যে কোন হাদিস দ্বারা আপনি জায়েজ করবেন। ওয়াস-সাওয়াব, আর সঠিক মত হচ্ছে আন্নাহা বাদান হুররিমাত লাম তাহিল, হারাম করে দেওয়ার পরে এই মোতাকে আর হালাল করা হয়নি। ও আন্নাহা লাম্মা হুররিমাত আমা ফাতে মাক্কাতা, মক্কা বিজয়ের বছর যে হারাম করা হয়েছে, মানে মক্কা বিজয়ের হলো রমজান মাসে, আর তারপরেই শাওয়াল জিলকাদা মাসে যে আওতাসের যুদ্ধে হারাম করা হলো, লাম তাহিল্লা বাদা যালিকা, এরপরে কখনো হালাল করা হয়নি, কখনো হালাল করা হয়নি। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলছেন মোতার বিবাহ সম্পর্কে, আর রিওয়ায়াত কুল্লুহা মুত্তাফিকাতুন, সমস্ত হাদিসগুলি একরকম, একমত কি এই বিষয়ে, আন্না জামানা এবাহাতিল মুতআতি লাম ইয়াতুল, মুতার বিবাহ যে বৈধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সময়কালটা বড় দীর্ঘকাল ছিল, অল্প কিছু সময়ের জন্য হালাল করা হয়েছিল, জায়েজ করা হয়েছিল। ওয়াইন্না হুররিমাত বাদা যালিকা, আর এরপরে মুতার বিবাহ, টেম্পোরারি বিবাহকে হারাম করা হয়েছে। সুম্মা আজমা সালাফু ওয়াল খালাফু আলা তাহরিমিহা, তারপরে সালাফ আগের ওলামারা আর পরবর্তীকালে সমস্ত ওলামা একমত যে মোতা হচ্ছে হারাম।
ইল্লা মান লা ইয়ালতাফিতু ইলাইহি মিনার রাওয়াফিজ, একমাত্র ওরাই বিরোধিতা করেছে যারা এইসব হাদিসের তোয়াক্কা করেনি, পরোয়া করেনি, ভ্রুক্ষেপ করেনি। মিনার রাফেজ, তারা হচ্ছে শিয়া রাফেজি। শিয়া রাফেজি তারাই এই নিকার বিবাহকে, জেনাকে সোয়াবের কাজ মনে করে। জেনাকে সোয়াবের কাজ হিন্দুও করে না, রুচিশীল হিন্দু। আরে হিন্দুর বাড়ি জেনা হইতে পারে, কিন্তু কেউ বলবে না যে জেনা ব্যভিচার করাটা কোনো পুণ্যের কাজ, বলবে? হ্যাঁ, ইহুদি খ্রিস্টানও বলবে না। ইহুদি খ্রিস্টান মানে জেনা অহরহ ডাল ভাত হয়ে গেছে, হ্যাঁ, তাদের খাওয়া দাওয়ার চাইতে হয়তো জেনা বেশি। এই যে পঁচিশে ডিসেম্বরে ক্রিসমাস আর তাদের বড়দিন গেল, এতে দুনিয়ায় সবচেয়ে বেশি ব্যভিচার হয় আর সবচেয়ে বেশি মদ পান করা হয়। জি, এটা পশ্চিমা দেশের লোকদের সাক্ষী। সবচেয়ে বেশি এই দুটি পাপ হয়। মদ এত বেশি খাওয়া হয় যেটা সবচেয়ে নিকৃষ্ট হারাম, উম্মুল খাবাইস, সমস্ত পাপের জড় যেটাকে বলা হয়েছে হাদিসে। আর সবচেয়ে বেশি অশ্লীল কাজ এতে হয়। পক্ষান্তরে দিন ইসলামের উৎসবের দিন কত সুন্দর দেখুন, ঈদুল ফিতরে আমরা ইবাদত বন্দী করি, ঈদুল আজহাতে আমরা ইবাদত বন্দী করি, হাজিরা হজের অধিকাংশ কাজগুলি সারে। আর যারা হজে না যেতে পারে তারা ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ পড়ে আর তারপরে কুরবানি জবাই করে আল্লাহর নৈকট্য লাভ করে। দেখেন তাহলে এতেই বুঝতে পারছেন যে কোনটা আল্লাহর নাজলকৃত সত্য দিন আর কোনগুলি রহিত, ক্যান্সেল, বাতিল দিন। ওগুলো হচ্ছে বাতিল ধর্ম। ধর্মের সাথে শুধু তার নামের সম্পর্ক রয়েছে, বিকৃত ধর্মের সাথেও সম্পর্কটা তাদের আসল সম্পর্ক নেই। নামে মাত্র খ্রিস্টান, নামে মাত্র ইহুদি, কিন্তু আসলে তাদের ধর্মের সাথে কোনো সম্পর্ক নেই। বেশ, একটা সংকেত যে আমরা কি খ্রিস্টান, ব্যাস, আর কিছু না। এমন কি গবেষক ওলামারা বলছেন খ্রিস্টান ধর্মেও মদ হালাল নয়, খ্রিস্টান ধর্মেও শুকুর হালাল না। সোর হচ্ছে, শুকুর হচ্ছে তাদের প্রধান খাদ্য। খ্রিস্টান ধর্ম ঈসা আলাইহিস সালামের নিয়ে আসা ইনজিলের ধর্মে, তাওরাতের ধর্মে শুকুর হালাল নয়, মদ হালাল নয়। কিন্তু খ্রিস্টানদের কাছে এগুলি হচ্ছে প্রধান খাদ্য, প্রধান পানীয়। আশা করি যারা খ্রিস্টান তারা এসব কথা জেনে শুনে এবং গবেষণা করে তারা দিন ইসলামের দিকে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিলকৃত বিধানের দিকে ফিরে আসবে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দেন। ভাষ্যকার বলছেন যে এই হাদিসের যে প্রথম হাদিসটি, প্রথম হাদিসটি আটশো ষাট নম্বর, যেটি সালমা বিন আকওয়ার হাদিস, বলছে ইয়াদুল্লাহ আলা তাহরিমিল মুতাআত আমা আওতাস, আওতাসের বছর মোতা হারাম করা হয়েছে। ওয়াজালিকা ফি শাওয়াল, শাওয়াল মাসে, মিন আম সামানিয়াতা মিনাল হিজরা, অষ্টম হিজরির শাওয়াল মাসে। ওয়ান্না রুখসাতা ফিহা সালাসাত আইয়াম ফাকাত, আর সেখানে মাত্র তিন দিনের জন্য ছাড় দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে হারাম করা হয়েছে। তারপরে হাদিসটি থেকে প্রমাণিত হয় ফাইনা ইয়াফিদ আন্নাহু হাসালা ফিল মুতাআতে তারখিস, মোতার ছাড় দেওয়া হয়েছে। তাহলে আসল হচ্ছে যে মোতা ইসলাম নয়, কিন্তু ছাড় দেওয়া হয়েছিল। ওয়া আন্নাহা বাদা হাযা তারখিস তাহরিমান মুআব্বাদান ইলা ইয়াউমিল কিয়াম, কিয়ামত পর্যন্ত চিরকালের জন্য হারাম করে দেওয়া হয়েছে এই ছাড়ের পরে। তারপরে হাদিস প্রমাণ করে যে ইয়াদুল্লু আলা ওয়ুজুবিল ইখলা ফিল হাল আন হাযিহি রুখসা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যার কাছে মোতার স্ত্রী আছে, মোতার মহিলা আছে, যেন সাথে সাথে ছেড়ে দেয়। হ্যাঁ, এই নির্দেশ দিয়েছেন। তার মানে মোতার আর কোনো অবকাশ ইসলামে নেই। এমন নবী রহমতুল্লাহ আলাইহি বলছেন এই মর্মে আস-সাহি আল মুখতার আন্না তাহরিম আল মুতআতি ওয়া ইবাহাতুহা কানা মাররাতাইন, মোতা হারাম এবং হালাল করা দুইবার ঘটেছে, দুইবার ঘটেছে। ওই যে দুই রকম হাদিস সামনে রাখলে মনে হয় যে দুইবারই ঘটেছে। কি ওয়াকানাত হালালান কাইবলা খাইবার, খাইবারের আগে হালাল ছিল, খাইবারের যুদ্ধের আগে হালাল ছিল। সুম্মা হুররিমাত ইয়ামা খাইবার, খাইবারের যুদ্ধ সপ্তম হিজরিতে খাইবারের যুদ্ধের সময় হারাম করা হয়েছে। সুম্মা উবিহাত ইয়াউমা ফাতে মক্কা, মক্কা বিজয়ের বছরে হালাল করা হয়েছিল, সেটা ছিল আওতাসের যুদ্ধের দিন। আর মক্কা বিজয় আওতাসের যুদ্ধ কাছাকাছি সময়, রমজান আর শাওয়াল, এই সময়গুলিতে হয়েছে। সুম্মা হুররিমাত বাদা সালাসাতি আইয়ামিন তাহরিমান মুআব্বাদান ইলা ইয়াউমিল কিয়ামা, তারপরে তিন দিন এই বৈধতা থাকার পরে চিরকালের জন্য কিয়ামত পর্যন্ত হারাম করে দেওয়া হয়েছে। এই হচ্ছে ইমাম নওয়াবী রহমতুল্লাহ আলাইহির বক্তব্য। এছাড়াও বেশ কিছু ওলামাদের, নওয়াব সিদ্দিক হাসান খান ভোপালী তার রওজা নদিয়া একটি কিতাব রয়েছে, তার বক্তব্য উল্লেখ করেছেন একই বিষয়ে। সুতরাং এখানে এই আমাদের আলোচনা এই মোতা সম্পর্কে শেষ করছি। আর সময় অনেকটা এগিয়ে চলে গেছে, এই জন্য দুঃখিত। তার আগে আমাদের তফসির হয়ে